দর্শক, আমরা এই মুহূর্তে একটু রহমান কাকা, আপনারা জানেন যে সর্বপ্রথম ডিবিসি নিউজে একটা সংবাদ প্রচার হওয়ার পরে বিভিন্ন সংগঠন কিন্তু আসলে এই রহমান কাকার পাশে দাঁড়িয়েছে এবং এই যে পিরোজপুরের টিম পজিটিভ আজকে কিন্তু মনে হয় এই তিন চারবারের পরেও এই রমজানেও কিন্তু তারা কিন্তু কিছু ইফতার সামগ্রী এই রহমান কাকার কাছে দিতে কিন্তু নিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে দুর্গম পথ, এই বুড়ো মানুষ রহমান কাকা এই চার পাড়িয়ে কিন্তু সে একটু আগ্রা শাক, একটু কলমি শাক, একটু থানকুনি পাতা বিক্রি করতে কিন্তু শহরে যায়। তো এই স্বেচ্ছাসেবক ভাইরা কিন্তু সেই শহর থেকে অনেক কষ্ট করে কিন্তু রহমান কাকার বাড়িতে চলে আসছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তোমরা কি ফোন দিছো? হ্যাঁ, আচ্ছা একটু নিয়ে আসো, একটু ডেকে নিয়ে এসো। দর্শক, আমরা এই মুহূর্তে আছি রহমান কাকার বাড়িতে আসছি। দেখতে পাচ্ছেন এই
কোথায় গেছে, কোথায়?
দর্শক, আমরা যখন আসি তখন বাসায় রহমান কাকাকে পাই না। আমরা জানতে পারছি যে সে ওই পুরানা সেই যে তার কর্ম শাক পাতা টোকানোর জন্য মাঠে গেছে। এখন এই আমরা দেখতে পাচ্ছি যে এই যে চার পার হয়ে রহমান কাকা কিন্তু আসছে, মানে আমাদের টিমের লোকই তাকে খুঁজে নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছি যে রহমান কাকা, তারা দুইজন, আসলে ছেলে সন্তান কেউই নাই। টিম পজিটিভ পিরোজপুর আসলে এই অসহায় মানুষের পাশে দাঁড়ায়। এই রহমান কাকাদের মতো যত মানুষ আছে তাদের পাশে আসলে এই রমজান মাসে দাঁড়িয়েছে, রহমান কাকার পাশে দাঁড়িয়েছে। আসলে এর জন্য বিশেষ করে এমডিবিএইচডির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। এই অসহায় মানুষদেরকে একটু হাসি এই ফোটানোর জন্য আসলে তারা সবসময় চেষ্টা করে থাকেন।
শাক টাক লই গেছিলেন? ও চাচি কই?
হে গেছে অফিস করে চাউল চাউল।
আচ্ছা নামেন।
ভালো আছেন?
হ্যাঁ ভালো বাবু, না ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি। গেছিলেন কি কিছু টোকাইতে?
হ্যাঁ, তুই ঠাকুর রয়ে গেলাম বেচছি বেচছি।
আচ্ছা, শাক পাতা। আচ্ছা দর্শক, এই রহমান কাকার জন্য ই সামগ্রী আসলে টিম পজিটিভ নিয়ে আসছে। আমরা একটু তাদের কাছেও একটু জানার চেষ্টা করব যে কি কি পণ্য রহমান কাকাকে আসলে দিয়েছে, সেটা একটু জানার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন রহমান কাকাও চলে আসছে, যে বাড়িতে ছিল না। এই রহমান কাকার ঘরটি রয়েছে, দেখতে পাচ্ছেন।
সবাই দাও। রাখো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে কথা বলতে হবে না।
এই যে খুললে ভালো হয় না?
হ্যাঁ, একটু জানার চেষ্টা করবো আসলে। কাকা কেমন আছেন?
আচ্ছা, আমি ভালো আছি, আল্লাহ ভালো।
ভালো আছেন? এতে কি বলতে পারেন?
এই তো অনেক কিছু ঈদের বাজার।
ঈদের বাজার,
ঈদের বাজার না?
হ্যাঁ,
দর্শক, আসলে এই রহমান কাকা অনেক বৃদ্ধ মানুষ, আপনারা জানেন, এর আগে অনেক নিউজে আমরা দেখিয়েছি, অনেক ভাই বেরাদাররা তারা ফেসবুকের পেজে দেখিয়েছে, অনেক বুড়ো মানুষ আসলে শাক পাতার টোকাই টাকাইয়ে তো এসে তার জীবনযাপন করে, তার ছেলে মেয়ে কিছুই নাই, তারা দুইজন মানুষ। তো এখানে আমি একটু জানার চেষ্টা করব যে আসলে এখানে দেখতে পাচ্ছেন, একটু যদি আমি একটু পিছনটা দেখানোর চেষ্টা করি যে পজিটিভ পিরোজপুর সবসময় পজিটিভ কাজ করে থাকে। দেখতে পাচ্ছেন এই যে রহমান কাকার ঘরটি রয়েছে, এই তো একটু পজিটিভ পিরোজপুরের যিনি রয়েছেন, যিনি লিডার রয়েছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি, ওই কাকার জন্য কি সামগ্রী দিয়েছেন একটু যদি জানাতেন আসলে।
এতে মূলত অনেক কিছুই আছে,
জি
বাজারে
চাল, ডাল, তেল, পোলার চাল, তেল, সেমাই, চিনি, দুধ, আরো অনেক কিছু আর কি।
তেল, জি,
হ্যাঁ, আলু, পেঁয়াজ, মোট উনিশটা আইটেম আছে।
উনিশটা আইটেম।
জি জি, এটা টিম পজিটিভ পিরোজপুরের পক্ষ থেকে আমরা নিয়ে আসছি।
জি,
ঠিক আছে, আমরা আমরা অন্যান্য ইয়াতেও যাই, আমরা বিভিন্ন মানে প্রত্যন্ত অঞ্চলে যারা এরকম রহমান চাচার মতো যারা অসহায় দরিদ্র, তাদের জন্য আমরা খুঁজে খুঁজে বের করে আমরা এই সামগ্রীগুলো দিয়ে আসি।
তো আমি জি
এটা আমার চলমান প্রক্রিয়া আমাদের।
ধন্যবাদ। আসলে শুনলেন, আমি আর একটু আর এক ভাইয়ের কাছে একটু জানার চেষ্টা করবো, আমাদের হাবিব ভাই, যিনি সবসময় আসলে সাধারণ মানুষ, আমরা আমরা দেখেছি সাধারণ মানুষের পাশে থেকে আসলে কাজ করার জন্য। হাবিব ভাই, আসলে এই রহমান কাকা তো আমাদের একজন না, এরকম তো হাজারো রহমান আছে।
জি,
আসলে আমরা কি সবাই বাংলাদেশ ব্যাপী একটু উদ্যোগ গ্রহণ করতে পারি কিনা সে বিষয়ে কি বলবেন?
আসলে আমরা পজিটিভ পিরোজপুর পূর্বেও এসেছিলাম চাচার এখানে। খুবই অসহায় বৃদ্ধ দুজন বৃদ্ধ মানুষ এখানে থাকেন, তাদের নিঃসন্তান, সন্তান নেই, ঘরের অবস্থা দেখেন থাকার মতো উপযোগী নেই। তো আমরা পূর্বেও সাহায্য করেছি, আজকেও মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের সহযোগিতায়, সার্বিক সহযোগিতায় আমরা তার জন্য রোজা এবং ঈদের কিছু সামগ্রী নিয়ে উনিশটা আইটেম নিয়ে এসেছি, যাতে করে উনি একটু আনন্দে ঈদ করতে পারে।
ঘরটাও দেখাও,
বৃদ্ধ মানুষ, অসহায় মানুষ। তা আপনি যেটা বলেছেন যে আসলে এরকম বাংলাদেশে হাজারো রহমান চাচা আছে, বর্তমান যুগের আসমানি। আমরা আসমানি কবিতা পড়েছি, সেই বর্তমান যুগের আসমানি হলো এরা। আজকে দেখেন আসমানিদের মতো তার ঘর। তো আমরা কাজ শুরু করেছি, আশা করি এই যে আমাদের দেখা দেখি পজিটিভ পিরোজপুরের এই ভালো কাজের উদ্যোগ নেবে সবাই, এই কাজ দেখে সবাই অনুপ্রাণিত হবে। আমরা শুধু এখানে না, আমরা পাড়েরহাট, সেই জিয়ানগর, আমরা প্রত্যন্ত গ্রামে যেখানে এরকম রহমান চাচার মতো অসহায় বৃদ্ধ মানুষ আছে, যারা প্রত্যন্ত গ্রামে থাকে, যাদের খবর কেউ নেয় না, আমরা টিম পজিটিভ সবসময় তাদের পাশে থাকি।
ঘুরে সব
আমরা চেষ্টা করি সাহায্য করার জন্য।
এবং আমাদের আশা করি আমাদের দেখা দেখি আমাদের দেখে মানুষ অনুপ্রাণিত হবে এবং যারা সমাজে বিত্তশালী আছেন আমি সকলকে অনুরোধ করব যাতে করে সবাই এগিয়ে আসে এই অসহায় মানুষের পাশে। আমরা সকলে দাঁড়ালে তাদের জীবনটা পাল্টাবে, তাদের ভাগ্য উন্নয়ন হবে। আর আমরা আমাদের টিম পজিটিভ যারা পিরোজপুরের সকল স্বেচ্ছাসেবী আছে, আজকে আমরা সকালেও একটা কাজ করেছি, আপনারা জানেন, পানি উন্নয়ন বোর্ডের, সরি এটা হলো ওয়াটার অফ the পৌর পানি শোধনাগারে, ওখানে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করেছি। এখন আবার এখানে এসেছি। যত ভালো কাজ পজিটিভ পিরোজপুর সকল ভালো কাজের সাথে আছে সবসময়। আমাদের দেখে দেখে আশা করি পিরোজপুর তথা টোটাল বাংলাদেশ সকলে এগিয়ে আসবে ভালো কাজের সাথে। ওই আমার ছোট ভাই রাজীব বলেছে, যদি আমরা প্রতিদিন একটা ভালো কাজ করি তাহলে একসময় দেখা যাবে বাংলাদেশে যত ঝঞ্ঝাল, যত অভাব, যত অসহায় গরিব মানুষ সব ইনশাআল্লাহ সচ্ছল হয়ে যাবে, ভালো হয়ে যাবে। যে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। পজিটিভ পিরোজপুরে যত স্বেচ্ছাসেবক আছে সকলে এই রোজা রেখেও কষ্ট করে এতদূর আসার জন্য সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ হাবিব ভাই আপনাকে। কাকা, মানে কেমন লাগে আপনার কাছে এই যে আমরা যে কষ্ট করে নিয়ে আসলাম, কেমন লাগে, অনুভূতি কেমন?
খুব ভালো লাগে বাবু।
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো লাগে, খুব ভালো।
দর্শক আসলে শুনলেন, আসলে আমরা দেখানোর একমাত্র কারণ আসলে আমরা কাউকে হাইলাইটস করার চেষ্টা করি নাই। আমরা এতটুকু আপনাদেরকে ধরিয়ে দিতে চাই যে আপনারা যারা বিদ্যমান রয়েছেন, আনাচে কানাচে রয়েছেন, আসলে এরকম রহমান কাকার মতো মানুষের পাশে দাঁড়াতে কিন্তু বেশি একটা টাকা লাগে না। সামনে ঈদ, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকায় কিন্তু তাদের মুখে হাসি ফুটাতে পারেন। সেই জিনিসটা তুলে ধরার জন্যই কিন্তু এই দুর্গাপুরে রহমান কাকার বাড়িতে চলে আসছি। এটা আসলে আমরা কাউকে হাইলাইটস করার জন্য না, অথবা এরা ভালো কাজ করে এইটাও দেখানোর জন্য না। শুধু দাবি একটাই জানাবো, সারা বাংলাদেশে অনেক এরকম রহমান কাকা আছে, তাদের পাশে একটু দাঁড়াবেন, তাদের মুখের একটু হাসি আমরা সবাই দেখতে চাই, সেই আশা নিয়ে শেষ করছি।
মানুষ যেন অনু অনুপ্রাণিত হয়।
এবং আমি আরেকটা জিনিস একটু দেখানোর চেষ্টা করবো দর্শক, যে মানুষগুলো এই কষ্ট করে, আমি একটু পাকঘরে যাওয়ার চেষ্টা করব যে তারা কি রান্না করছে, একটু দেখানোর চেষ্টা করব। আসেন, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন এই এই যে এই যে লাউ, এই একটা লাউ আমি আমার চোখে ধরা পড়েছে দর্শক। যেহেতু রমজান মাস, বুড়ো মানুষ, এই দেখেন একটু লাউ রান্না করছেন। আর এই পাতিলে সম্ভবত আমি একটু দেখি, এর আগে আমি দেখে গেছিলাম যে আমি আপনাদেরকেও একটু দেখাবো। দেখেন এই লাউ আর এই পাতিলে কিন্তু একটু লাউ রান্না করা চিংড়ি মাছ। আসলে আমরা তো অনেক খাবার নষ্ট করি, কিন্তু দেখেন এই রহমান কাকা কি ওই যে লাউ রয়েছে, অর্ধেক লাউ রান্না করছেন আর অর্ধেক লাউ কিন্তু এই এখানে কিন্তু আছে। এই এইটা নিয়েই কিন্তু এই রহমান কাকারা খুশি, তাদের কিন্তু কোনো হিংসা নাই, তাদের দেমাক নাই, তারা কারো প্রতি কোনো অভিযোগ নাই, তারপরেও তারা খুশি। তো সবাইকে একটু আমি দেখানোর চেষ্টা করছি যে আসলে রহমান কাকাদের মতো মানুষদের পাশে একটু দাঁড়াবেন। এই team Pirojpur, positive team Pirojpur এর পাশে সবাই থাকবেন এবং সেই আশা নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এবং আমি একটু দেখানোর চেষ্টা করব যে এই যে দেখেন, এই যে ঘরটি, কাকার যে ঘরটি রয়েছেন এই। তো সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, রহমান কাকার পাশে থাকবেন।